নারী অধিকার সংস্কার প্রতিবেদন এবং এই প্রতিবেদনেও বিষয়টি বরাবর বলা হয়েছে যে পুরুষদের কোনো কর্তৃত্ব যেন ঘরের মধ্যে না থাকে না মানা হয় এবং এখানে একটি বিষয় বারবার উঠে আসছে যে স্ত্রী হওয়ার পরেও ধর্ষণের মতো বিষয় থেকে যাবে যদি আপনি স্ত্রীর মনের ইচ্ছার বাহিরে কোনো কিছু করেন তাহলে এটা ধর্ষণ হবে এটা সম্পূর্ণ অবৈজ্ঞানিক এবং এটা সম্পূর্ণ অনইসলামিক ইসলাম পরিপন্থী একটি বিষয় এটা কোনোভাবেই বিষয়টা সত্য নয় যে কীভাবে সম্ভব যে আপনার হালাল স্ত্রী যদি উটের উপরেও স্বামী যদি আবদার জানায় উটের উপরেও উটের উপরে এটা নবীজির হাদিফ উটের উপরেও যদি স্বামী আবদার করে ওই অবস্থায় স্বামীর মনের ইচ্ছা পূরণ করা স্ত্রীর জন্য দায়িত্ব এক দুই নম্বর বিষয় হচ্ছে স্ত্রী যদি স্বামীর এই কথাকে উপেক্ষা করে ঘুমিয়ে যায় তাহলে ফেরেস তারা লানত দিতে থাকে দুই নাম্বার বিষয় তিন নাম্বার পয়েন্ট হচ্ছে হ্যাঁ আপনি স্বামী হিসাবে স্ত্রী এখন অসুস্থ এই অবস্থায় আপনি তাকে জোরাজুরি কেন করবেন জোরাজুরি করা দরকার নেই নাবি আল্লাহ সালাতামের পারিবারিক জীবনটা আপনারা গেটে দেখেন পড়ে দেখেন এখানে জোরাজুরির কোনো সুযোগ নেই সাংসারিক জীবনের এই সুখময় পরিবেশটা তত সুখময় হবে যত বেশি স্বাচ্ছন্দ্যের মধ্যে এই সম্পর্ক স্থাপন হবে তত বেশি সুখময় হবে কিন্তু আমরা এটাকে ক্রমান্বয়ে দিনের পর দিন আমরা এটাকে জটিল করে ফেলছি কিভাবে জটিল করছি আমরা এখন এটা এভাবেই মনে করছি যে অসুবিধা নেই এ বিষয়টি আমরা এটাকে এভাবে মনে করছি যে কেন আমার স্বামী আমার ইচ্ছার বাহিরে এই কাজটা করবে আমার ইচ্ছার বাহিরে কেন শারীরিক সম্পর্ক স্থাপন করবে আল্লাহ রাব্বুল আলামিন স্বামী আর স্ত্রীর সম্পর্কটাকে এতটা স্বয়াবের বিষয় বানিয়েছেন প্রত্যেকবার স্বামী স্ত্রী যখন মিলিত হয় এর মধ্যে সবাব রয়েছে এবং এটা সাদাকা দান করলে যেমন সব হয় এটা এরকম সবের কাজ শুধু তাই না স্বামী স্ত্রীর সম্পর্কটা এতটাই দামি সবাব যেমন অর্জিত হয় পাশাপাশি স্ত্রীর দিকে তাকালে সবাব হয় হাতটা ধরলে সবাব হয় সাংসারিক জীবনকে সুখময় করতে এ বিষয়টাকে আপনারা এমন বানায় নেবেন না যেটা একটা বোঝা এটা আমি আমার কাজের মধ্যে চাপিয়ে নিলাম এটা খুব স্বাভাবিক একটা বিষয় তো এটাকে নারীবাদীরা এখন একটা কষ্টের কারণ বানিয়ে দিয়েছে যে এই তো আলেমরা এখন এটা করতেছে এই তো আলেমরা সেটা করতেছে এটার কারণে এটা হচ্ছে এটার কারণে এটা হচ্ছে এটাকে এইভাবে চিন্তা না করে বরং বিষয়টাকে সহজভাবে চিন্তা করা আল্লাহ তালা সারা দুনিয়ার একটা ব্যালেন্স করেছেন এই দুনিয়া ব্যালেন্স করার পিছনে অনেক বিষয় আল্লাহ রাব্বুল আলম রেখে দিয়েছেন স্বামী স্ত্রী আল্লাহ রাব্বুল আলমিনের এই ব্যালেন্সের ভিতরে এমন একটা ব্যালেন্স আদম আলি সাল্লাতসাল্লাম যখন দুনিয়ায় একা ছিলেন হলিক নামিন দিল এই নোয়া আলাহা ওনার বাম পাঁচরের সবচেয়ে উঁচার বাঁকা হাট থেকে আম্মা জানকে হাওয়া আলেসালামকে আল্লাহ তালা সৃষ্টি করলেন আদম আলি মন ভালো হয়ে গেল একজন সঙ্গিনী পেলেন তো স্বামী স্ত্রী একে অপরের জন্য মন ভালো করার আপন সঙ্গিনী এই জন্য কোরআনুল করিম আল্লাহ তারা শব্দ চয়ন চয়ন করেছেন কোরআনুল করিমের শব্দ চয়ন হচ্ছে হুন্না লিবাস্লা কম ও আন্তুম লিবাসুল্লাহ হুন্না একে অপরকে পোশাকের মতো জড়িয়ে রাখবে পোশাক কেমন যেটা শরীর থেকে সরিয়ে নেওয়া যায় না টেনে যেটাকে খুলতেও সময় লাগে এইরকম পোশাকের মতো স্বামী তার স্ত্রীকে জড়িয়ে রাখবে সম্পর্ক হবে এমন আমাদের দেশে দেখতেছি ইদানিং অনেকগুলো মামলা এমন হয়েছে যে স্ত্রী মামলা করেছে যে আমাকে ধর্ষণ করেছে মা এটা অত্যন্ত লজ্জাজনক এবং পুরুষদের জন্য অত্যন্ত অপমানজনক এবং চরম ইসলাম বিদ্বেষী একটা কথা এটি হারাম কথা এক কথায় মুসলিম হিসাবে আমরা এটার বিরুদ্ধে অবস্থান নিতে হবে কথা বলতে হবে মানুষকে সচেতন করতে হবে যখনই ঘূর্ণিঝড়ের প্রভাব দেখি বাংলাদেশে তখন আমরা মন থেকে আল্লাহর কাছে দোয়া করতে থাকি আল্লাহিনাউদিক সার রিহা মিন রিহা আল্লাহ আপনার কাছে এর অকল্যাণ থেকে আমরা পানাহা চাই আল্লাহর কাছে আমরা এরকম দোয়া করতে থাকি এবং আমরা বলতে থাকি আলাইনা আল্লাহ আল ওয়াল যরাবি ও বুতুনিলি ও মানাবিত সাজা এভাবে আল্লাহর কাছে আমরা দোয়া করি আমরা স্বপ্নে যদি ভয়াবহ কিছু দেখি ফেলি খুবই ভয়ঙ্কর কোন স্বপ্ন যদি আমরা দেখি যেটা প্রচণ্ড ভয় ভীতিকর হওয়ার কারণে আমার ঘুম ভেঙে গেছে তখন আমি আউদ বিল্লাহিমিনা শেতনের রজিম অন্তত এতটুকুন আমরা পড়ার চেষ্টা করি আল্লাহ্মা ইনিয়াস আলুকা খয়রাহা ও আউদু বিকামিন শারিহা আল্লাহ এই স্বপ্নের যত অকল্যাণ দিক আছে আল্লাহ এগুলো থেকে আপনি আমাকে হেফাজত করেন আর কল্যাণকর দিকগুলো আল্লাহ আপনি আমাকে দান করেন আমরা এইভাবে স্বপ্ন দেখে ভীতিকর কোনো কিছু দেখলে আমরা পানা চেয়ে নেব আমরা যখন কাজে অনেক সময় আমরা খুবই অন্নমনস্ক হয়ে যাই একেবারে এতটাই অন্যমনস্ক হই আমাদের কাছে মনে হয় যে কেন যেন আমি বিষণ্ন আমি এই কাজে সফল হতে পারবো না যদি এইরকম আমাদের কাছে প্রতিনিয়ত মনে হতে থাকে তাহলে আমরা বেশি বেশি লা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলী ইলা পড়ব এটা কানজুন মিন কোন জিল আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে সফল করবেন ইনশাআল্লাহ নবী করিম সল্লাহ আলী ওয়াসাল্লামকে স্বপ্ন দেখার জন্য ছোট্ট একটি আমল করতে পারে খুবই ছোট্ট একেবারে সহজ যে আমলটি করার মধ্য দিয়ে নাবিজিকে আমরা স্বপ্ন যুগে দেখতে পাবো ইনশাআল্লাহ দুরু শরীফ পড়তে থাকবেন বেশি বেশি অন্তত এতটুকুন পড়ার চেষ্টা করেন সল্ল্লাহ সল্লাহ সল্ল আলিহিহি আসাল্লাম সল্লি আসাল্লাম নাবী সাল্লি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি ফিল ইয়াকজা ইন্না শাইতান লা ইয়াতামাসসালু বি অফি ফি রিওয়ায়াতিন উখরা ইন্না শাইতান লা ইয়াতাশাববাহু বি শয়তান কখনো নবীর আকৃতি ধারণ করতে পারে না এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে তোমরা অধিক পরিমাণে দুরুস শরীফ পড়ো দুরুস শরীফ পড়ো এটা লাভ হচ্ছে নবীজিকে আপনি স্বপ্নে দেখতে পারবেন যদি নাও পারেন আপনার আমল পরিবর্তন হবে সৌন্দর্যমণ্ডিত হবে এবং আল্লাহর জান্নাতে নাবিজির পাশাপাশি আল্লাহ তালা আপনাকে বাড়ি বানায় দেবে সুহান আল্লাহবেহমদ